আরে আরে বন্ধুরা, কোথায় যাচ্ছ স্কিপ করে শিবরাত্রি স্পেশাল মেনু খুঁজতে? হাতে পাঁচ মিনিট সময় আছে তো, তাহলে দেখে যাও এমন ঝরঝরে সাবুর পোলাও রেসিপি কেউ বলবে না। এই ঝরঝরে সাবুর পোলাও রেসিপিটি দেখলে গ্যারেন্টি দিয়ে বলছি দেখা মাত্রই বানাবে। এত কম সময়ে রেডি হয়ে যায় ঘরোয়া উপকরণ দিয়ে। পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবে না এবং পুরো ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ রেসিপিটির ঘরোয়া কিছু টিপস রয়েছে। এই কটা টিপস ফলো করলে আপনি কিন্তু একদম কম সময়ের মধ্যে ঝটপট সাবুর ঝরঝরে পোলাও বানিয়ে ফেলতে পারবেন এবং খেতে ভীষণ সুস্বাদু হয়। আমার কিছু বলার নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন এবং বাড়িতে বানালে আরও বুঝতে পারবেন যে কতটা খেতে সুস্বাদু লাগে। বন্ধুরা, রেসিপিটি পুরোটা না দেখলে আপনারা কিন্তু কোথাও না কোথাও মিস করে যাবেন। অবশ্যই পুরোটা দেখবেন এবং আমার চ্যানেলটি লাইক শেয়ার করবেন বন্ধুদের সাথেও। চলুন তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। একটা বাটির মধ্যে প্রথমে আমি এখানে দেড় কাপ পরিমাণ সাবু নিয়ে নেব। অবশ্যই কিন্তু বড় দানা সাবুটাই ব্যবহার করবেন সাবুর পোলাওয়ের জন্যে। আপনারা চাইলে সাবুদানাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। প্রথমে নর্মাল জল দিয়ে সাবুদানাটাকে একটু ধুয়ে নেব। সাবুদানাটা ধুয়ে নিলে এর মধ্যে যে নোংরা থাকে সেটাও চলে যাবে এবং ওপরে একটা পিচ্ছিল ভাব থাকে সেটাও কিন্তু অনেকটাই কেটে যাবে। সাবুদানাটা ধুয়ে নিয়ে আমি জলটা ঝাড়িয়ে নিয়েছি। আমি এখানে সাবুদানাটা জাস্ট একবারই জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে সাবুদানার মধ্যে আমি দু টেবিল চামচ সাদা তেল ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পরিমাণ জল। যেই কাপে আমি সাবুদানা ভিজিয়েছিলাম ওই কাপেরই হাফ কাপ পরিমাণ জল নিয়েছি। এবারে জল এবং তেলের সাথে সাবুদানাটাকে মিশিয়ে নিতে হবে। অবশ্যই বন্ধুরা, যেরকম মাপ করে আমি সাবুদানাটা নিয়েছি সেই রকম মাপ করে কিন্তু জলটা দেবেন। সাবুদানাটা ঝরঝরে হওয়ার জন্য প্রথমে কিন্তু সাদা তেল এবং জলটা ঠিকঠাকভাবে দেবেন। এবারে মিশিয়ে নেওয়ার পর আমি এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবারে বন্ধুরা, আমি আধ ঘন্টা পর ফিরে এসেছি। আপনারা চাইলে কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখতে পারেন, তাতেও কিন্তু সাবুদানা খুব সুন্দর ফুলে যাবে। এবারে বন্ধুরা লক্ষ্য করুন, জলটা কিন্তু একদমই নেই, পুরোটা টেনে নিয়েছে এবং তেল দেওয়ার কারণে কোনো রকম কিন্তু ঝরঝরে ভাব নেই। এবারে আমি চলে যাচ্ছি কড়াইতে। কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে সাদা তেল। আপনারা তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে চিনে বাদাম। চিনে বাদামটাকে ভেজে নেব মিডিয়াম আঁচে। বন্ধুরা, অবশ্যই কিন্তু রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এদিকে আমার চিনে বাদামটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা লাল কিশমিশ আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো কিশমিশ। এবারে এগুলো লো টু মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কিশমিশগুলো ফুলে গেছে।
এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ঝাড়িয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা কেটে রাখা আলু। আলুটা আমি আগে থেকে কেটে লবণ মাখিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে ঢাকনা বন্ধ করে আমি লো টু মিডিয়াম আঁচে এক মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এক মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে আমি এখানে কিছুটা ফ্রেশ মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটাও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। মটরশুঁটি এবং আলু একসাথে খুব ভালোভাবে এখন সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, মটরশুঁটি এবং আলু যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এবারে আগে থেকে ভিজিয়ে রাখা ঝরঝরে সাবুদানাটা দিয়ে দিতে হবে। বন্ধুরা, অবশ্যই কিন্তু সাবুদানাটা দেওয়ার সময় লো টু মিডিয়াম আঁচেই বানাবেন, না হলে কিন্তু সাবুদানাটা নিচে জড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে লো টু মিডিয়াম আঁচে সাবুদানাটাকে রান্না করলে তাহলে কিন্তু একটুও ঝরঝরে হবে না বা কড়াইতে লেগে যাবে না। এবারে ভেজে রাখা বাদাম কিশমিশগুলো দিয়ে দিলাম। অনবরত নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। বন্ধুরা, পাঁচ মিনিট এইভাবে রান্না করার পর দেখবেন সাবুদানার সাদা ভাবটা একদম মিটে গেছে। দেখবেন একটা চকচকে ভাব হয়ে গেছে সাবুদানাটা। এবারে আমি এখানে কিছুটা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। বন্ধুরা, আমি এখানে কিন্তু এখনও কোনো রকম লবণ ব্যবহার করিনি, যেহেতু আলুর মধ্যে লবণ মাখানো ছিল। এবারে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। এবং এই রেসিপিতে আমি কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার করিনি, আলুতে শুধুমাত্র লবণ মাখিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে তেলের মধ্যে সামান্য পরিমাণে কালারের জন্য হলুদ গুঁড়িও দিতে পারেন। এবারে দেখুন বন্ধুরা, সাবুদানাটা আপনারা লক্ষ্য করছেন একদম কিন্তু সাদা ভাবটা মিটে গেছে, এরকম একটা মুক্তার মতন চকচকে ভাব চলে এসছে। তখনই ভাববেন সাবুদানার পোলাওটা রেডি হয়ে গেছে। এবারে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম আঁচে সাবুদানার পোলাওটা বানাবেন, তাহলে কিন্তু একটুও কড়াইতে লাগবে না এবং ঝরঝরেও হবে না। এরকম ঝরঝরে সাবুদানার পারফেক্ট পোলাও আপনি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটা দেখে নিলেন তো? হান্ড্রেড পারসেন্ট আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, গ্যারান্টি দিয়ে বলছি একদম পারফেক্টভাবে বানাতে পারবেন। বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যাবে। শিবরাত্রি, একাদশী বা যে কোনো উপোসের দিনে এইভাবে ঝরঝরে সাবুর পোলাও একদম কম সময়ে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। এই সাবুর পোলাও কিন্তু ভীষণই হেলদি এবং শরীরের পক্ষে ভীষণ উপকারী। একাদশী বা যে কোনো উপোসের দিনে এই পদটি বানিয়ে খেয়ে নিন, সারাদিন কিন্তু ফুল এনার্জি পাবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদের রেসিপিটি উপকারে এসেছে। রেসিপিটি উপকারে আসলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো টাটা।